খুঁজি তারে আসমান জমিন, আমারে চিনি না আমি। খুঁজি তারে আসমান জমিন, আমারে চিনি না আমি। এ বৃষভ্রমের ভ্রমি আমি কোনজন সে কোন জনা, কি কথা কয়রে দেখা দেয় না। কি কথা কয়রে দেখা দেয় না। লড়ে চড়ে হাতের কাছে খুঁজলে জনম ভর মেলে না। কি কথা কয়রে দেখা দেয় না। কি কথা কয়রে দেখা দেয় না।